আপনি কি প্রায় ক্লান্ত অনুভব করেন? অল্পতে কি ওজন বেড়ে যাচ্ছে অথবা অকারণে ওজন কমে যাচ্ছে? চুল পড়া, মন খারাপ থাকা, অতিরিক্ত ঘাম, এই লক্ষণগুলো কি আপনার খুবই পরিচিত? তাহলে সতর্ক হন, কারণ এর পিছনে থাকতে পারে শরীরের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি, থাইরয়েড। আজকের এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব থাইরয়েড কী, থাইরয়েড রোগের লক্ষণ, কারণ এবং এর সঠিক চিকিৎসা সম্পর্কে। থাইরয়েড হলো গলার সামনে অবস্থিত প্রজাপতির মতো আকৃতির একটি ছোট গ্রন্থি। এই গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় তা আমাদের শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। সহজ কথায় বললে থাইরয়েড আমাদের শরীরের শক্তির উৎপাদন, ওজন নিয়ন্ত্রণ, এমনকি মনের অবস্থাকেও প্রভাবিত করে। এই থাইরয়েড দুই ধরনের হতে পারে, hypothyroidism, hyperthyroidism. যখন শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে যায় তখন এই অবস্থাকে বলা হয় hypothyroidism. এর সাধারণ লক্ষণগুলো হলো ওজন বেড়ে যাওয়া, সবসময় ক্লান্ত লাগা, ঠান্ডা বেশি লাগা, চুল পড়ে যাওয়া এবং কোষ্ঠকাঠিন্য। এই সমস্যাগুলো বিশেষ করে নারীদের মধ্যে বেশি দেখা যায়। কিন্তু যখন শরীরে থাইরয়েড হরমোন অতিরিক্ত তৈরি হয় তখন তাকে বলা হয় hyperthyroidism. এর লক্ষণগুলো হলো হঠাৎ ওজন কমে যাওয়া, হৃদস্পন্দন দ্রুত হওয়া, অতিরিক্ত ঘাম, অস্থিরতা ও ঘুমের সমস্যা। এই অবস্থায় রোগীরা প্রায় নার্ভাস ও অস্থিরতা বোধ করেন। এই থাইরয়েড রোগের প্রধান কয়েকটি কারণ হলো আয়োডিনের অভাব, বংশগত কারণ, অটো ইমিউন রোগ, অতিরিক্ত মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপন। এই জীবনযাত্রার দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। এই থাইরয়েড রোগ নির্ণয়ের জন্য সাধারণত রক্ত পরীক্ষা করা হয়, যার মধ্যে রয়েছে টিএসএইচ, টি থ্রি এবং টি ফোর টেস্ট। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধ খেলে থাইরয়েড রোগ সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কখনোই নিজের ইচ্ছায় ওষুধ বন্ধ করবেন না। থাইরয়েড রোগ নিয়ন্ত্রণে খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন, সুষম ও স্বাস্থ্যকর খাবার খান, ফাস্ট ফুড ও অতিরিক্ত তেল মশলা এড়িয়ে চলুন এবং নিয়মিত হালকা ব্যায়াম করুন। সঠিক সময়ে পরীক্ষা এবং নিয়মিত চিকিৎসা নিলে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।